নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, welcome to গ্রামীণ সমাচার। এক সময়ে বাংলাদেশের কারিগরের হাতে শিখেছিলেন অমৃতি তৈরি করার কাজ, কিন্তু বর্তমানে তার হাতের তৈরি অমৃতি পাড়ি দিচ্ছে বাংলাদেশে। শুধু বাংলাদেশেই নয়, রাজ্য তথা ভিন রাজ্যেও যথেষ্ট চাহিদা রয়েছে বোয়ালমারী প্রধানপাড়া হাটের গণেশের তৈরি অমৃতি। দীর্ঘদিন থেকে গণেশ পৈতৃক বিদ্যাকে অবলম্বন করে অমৃতি প্রস্তুত করে যথেষ্টই খ্যাতি অর্জন করেছেন। একসময়ে অমৃতি প্রস্তুত করে তার বাবাও যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন। বর্তমানে গণেশ তার বাবার সুনামকে ধরে রাখতে ব্যবসায় সমৃদ্ধি সহ আধুনিকতার ছোঁয়া লাগিয়েছেন। গণেশবাবু বলেন, অমৃতি প্রস্তুত করতে বিশেষ করে ভালো জাতের মাসকলাই ডালের প্রয়োজন। তিনি আরও বলেন, বর্তমানে তার হাতের প্রস্তুত অমৃতি ভিন রাজ্যেও পাড়ি দিচ্ছে, এমনকি বাংলাদেশেও চাহিদা রয়েছে তার হাতের অমৃতির। তবে মানুষের ভালোবাসা আর চাহিদার কারণেই পড়াশোনায় স্নাতক হয়েও পৈতৃক ব্যবসাকে সঙ্গী করে চলছেন গণেশ। এদিন গণেশ কি বললেন শুনুন। বলছিলাম, এই যে অমৃতি তৈরি করছেন, এই অমৃতি অ্যাকচুয়ালি আপনার কোথায় কোথায় যাচ্ছে সেই বিষয়ে যদি বলেন।
অমৃতি তো এমনিতে ধরেন আমাদের এখানে লোকালেই প্রচুর চাহিদা, বাইরে তো আমি দিতে পারি না।
বাইরে কি কখনো গিয়েছে?
হ্যাঁ, এমনিতে স্বাভাবিকভাবে শিলিগুড়ি, জলপাইগুড়ি, হলদিবাড়ি, ধূপগুড়ি এগুলো তো আছেই। তাছাড়া আমাদের এখানকার লোক এর বাইরে দিলে, বাইরে যখন থাকে ভিন রাজ্যে, ওরাও যখন আসে তখন বিভিন্ন নিয়ে যায় আর কি।
শুনেছিলাম এমন সময় কি
গুজরাট, রাজস্থান এসব প্রচুর লোক আমাদের এখানকার লোক বাইরে কাজ করে, তো ওরা নিয়ে যায়। এবং ওরা যখন ভালো বলে বন্ধু বান্ধব, ওরা নিতে বলে, আর যখনই আসে তখন নিয়ে যায়।
মানে ওখানেও যথেষ্ট চাহিদা। মানে ভিন রাজ্যেও যায়?
ভিন রাজ্যেও যায়।
এমনকি শোনা গেছিল কখনো বাংলাদেশেও আপনার এই অমৃতি গিয়েছিল।
হ্যাঁ, বাংলাদেশ আমাদের এখানে যখন বাংলাদেশে যায়, অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে তো বাবা, আমার বাবা তো বাংলাদেশ থেকে শিখে আসছিল, বাবার হাতে আমাদের শিক্ষা এগুলা। এখন আমাদের এইখান থেকে যখন বাংলাদেশে যায় কিছু লোক, হ্যাঁ, তখন নিয়ে যায়।
তখন তারা নিয়ে যায়। বলছিলাম, কি কি দিয়ে প্রস্তুত করছেন এটা?
এটা মাসকলাই ডাল দিয়ে, ডালটা ভালো করে গ্রাইন্ডারে পিসাই করে বা শিলপাটাতে ভালো করে পিসাই করে তারপরে যে এখানে ফেটতে হয়, তারপরে এখানে হ্যাঁ।
বানাতে হয়। কেমন দাম রয়েছে?
হ্যাঁ,
দাম রয়েছে কেমন?
দাম তো এখানে আপাতত 300 টাকা কিলো আমি বিক্রি করতেছি আর কি।
আচ্ছা, কতটা লাভবান হওয়া যায়?
এখানে তো এখন
লাভ হয়, লাভ হয়, 50% লাভ।
লাভ।
50% লাভ হয়।
সব কিছুর দাম বেশি।
মানে ডাকাতের মতো না এইখানে।
বলছিলাম, কতটা লাভ মানে করতে পারে নাকি, কতটা লাভ করা যায়?
লাভ আগের মতো নাই, এখন সব কিছু তেলের দাম, সব কিছুর দাম বেশি এবং লেবার টেবারে আছে না, সবার দাম বেশি, এখন সামান্যতম থাকে আর কি, অত কিছু
বলছিলাম, এটা লোকালে কতটা মানুষ কিনছে বা অন্যান্য মিষ্টির তুলনায় এটা কতটা চাহিদা রয়েছে?
এইটা তো আমাদের এখানে প্রচুর চাহিদা। মূলত আমাদের এখানে ঢাকা ডিস্ট্রিক্টের লোক আমিত্তিটা ভালো চেনে, যারা চেনে আর কি আমিত্তি দেখলে তারা নিবেই। হ্যাঁ, মূলত দুর্গা পূজা, কালী পূজা আর এই যে সংক্রান্তি অনুষ্ঠানগুলোতেই আমি ভাজি, অন্য সময় সময় পাই না, ভাজতে পারি কম।
মানে বিভিন্ন অনুষ্ঠানগুলোই বেশি চলে।
অর্ডার হলে আমি তখন দিয়ে দিই।
অ্যাকচুয়ালি এটা কি নাম বলা হয়, কি নামে পরিচিত?
এটা অমৃতি, আমাদের চলিত বাংলায় আমিত্তি বলি আমরা।
কি নাম দাদা আপনার?
আমার নাম গণেশ সরকার।
অনেক।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।